14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে। এই দিনত ভিন্নধর্মী এক ভালোবাসা দিবস পালন গরিয়ে ইউথ হেল্প সোসাইটি নামর উগ্গুয়া সমাজ উন্নয়ন সংগঠন। যারা 70গুয়া রাস্তার পথশিশু বস্তিত্তুন তুলি আনি দামি চাইনিজ রেস্টুরেন্টত আধো আলো আধো ছায়াত দূরে এক বেলা ফেট ভরি হাবাইয়ে। এই ধরনর রেস্টুরেন্টত এই পথচারী বস্তির ফোয়াঅল সারা জীবনত বাইরেত্তুন হালি চোখ তুলি চাইয়ে।
চিকেন ফ্রাই, চাইনিজ, তারপরে রাইস।
ভিতরে ঢুকি বইবার আর হানা হাইবার সুযোগ ন অয়। পথশিশু সুবিধাবঞ্চিত ফোয়া মাইয়া অলরে লই ভিন্নধর্মী এই আয়োজন গরিত ফারি ইউথ হেল্প সোসাইটির সদস্য অল বেশ খুশি।
পথশিশু বলে কিছু থাকবে না। আমরা ঈদ বস্ত্র, ধরেন শীত বস্ত্র, তারপরে শিক্ষা সামগ্রী বিতরণ, তারপরে ওদেরকে নিয়ে বিভিন্ন মাঝে মাঝে লাঞ্চের ব্যবস্থা করা, তারপর চকলেট উৎসব, বিভিন্ন প্লে গেম, আজকে ভালোবাসা দিবস উপলক্ষে তাদেরকে সবাইকে নিয়ে একটু রেস্টুরেন্টে লাঞ্চ করা, এরকম সব ধরনের কাজ। আর রক্তদান হচ্ছে যে আমাদের আরেকটা নিয়মিত কাজ।
আসলে আজ 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, মানে রাস্তার মধ্যে আঁডিলে সাইডে বহুত জনে যা, তরুণ তরুণী অক্কল রেস্টুরেন্টত যার, ইয়া যা মার্কেট যার, পার্কত যার, কিন্তু ইতারা আশেপাশে যাইতে ইতারা মানে হনো রাস্তার মধ্যে হারা, এত আশেপাশে রাস্তা ছোট ছোট ফোয়া অক্কল হারা থাকে, ইতারাত্তুন টিয়া খুঁজে, মানে এই বাতুন বেশি হারাপ লাগে।
এটা আসলে ভালোবাসা দিবস ইবান আসলে আঁরার বাংলা সংস্কৃতির জিনিস ন। আঁরা যেহেতু এখন বড় অইর, ইংলিশ ট্রেডিশনত বেক্কুনে এইবা ফলো গরে আর ভালোবাসা দিবস। ভালোবাসা দিবস বলতে উদো প্রেমিক প্রেমিকা ন, মা বাফরেও ভালোবাসন যায়, বইনরেও ভালোবাসন যায়, বেক্কুনরেও ভালোবাসন যায়। এতাল্লাই আঁরা বেক্কুনর আগে মারে ভ্যালেন্টাইন্স ডে লাই, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে আগে মারে হইবেন বেক্কুনরে ইবা আর ইয়া। এতাল্লাই আঁরা ছোট বাচ্চাদের বিশ্ব ভালোবাসা দিবস ইবা উদযাপন গইজ্জি। প্রেমিকা তো বেক সময় থাকে, কিন্তু ইতারাল্লাই তো উদযাপন গরিবার সময় তো সব সময় ন অয়।
Desk news, Cplus TV, Chattogram.
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিবো।